বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে আমাদের শরীরের উপরে তার প্রভাব পড়ে। হতে পারে জ্বর। অনেক সময় জ্বরের সঙ্গে ঠোঁটের কোণে কিংবা কিনারাতে একগুচ্ছ ফুসকুড়ির উপস্থিতি লক্ষ্য করা যায়, যা প্রচণ্ড ব্যথা ও লালচে হয়ে ফুলে ওঠে। এটি জ্বরঠোসা বা ফিভার ব্লিস্টার নামে পরিচিত। শীতকালে এ সমস্যা একটু বেশি দেখা যায়। সাধারণত ফুসকুড়ি ওঠার দুই থেকে তিন দিনের মধ্যে ঘা হয়। ঘা হয়ে ব্যথা হয়, অনেক সময় রসও গড়ায়। এই ব্লিস্টারে ব্যথা হলে তাকে বলা হয় কোল্ড সোর। রাতে জ্বর আসলে যে জ্বর ঠোসা হয় তা কিন্তু নয়, এক্ষেত্রে চিকিৎসকের মত ভিন্ন। জ্বর ঠোসা হওয়ার কারণ অনেক আছে। সাধারণত জ্বর ঠোসার কারণ হিসেবে আমরা সবাই জানি রাতে রাতে জ্বর এলে জ্বর ঠোসা হয়, কিন্তু বিষয়টা হচ্ছে জ্বর ঠোসা হলে জ্বর আসে, এটি কিন্তু ঠিক নয়। এটি একটি ইনফেকশন। এটি হতে পারে জটিল কোনো রোগের পূর্বাভাসও। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব এই জ্বর ঠোসা কেন হয় সে সম্পর্কে এবং কাদের এই জ্বর ঠোসা বেশি হয়, জ্বর ঠোসা কিভাবে নিরাপদভাবে ঘরোয়া উপায়ে আপনারা ভালো করবেন সে সম্পর্কে আজকের এপিসোডে আমি জানিয়ে দেব। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, জ্বর ঠোসার কারণ হিসেবে আমরা সবাই জানি রাতে রাতে জ্বর এলে জ্বর ঠোসা হয়, কিন্তু বিষয়টা হচ্ছে জ্বর ঠোসা হলে জ্বর আসে, এটি কিন্তু ঠিক নয়। কিন্তু বিষয়টি হচ্ছে জ্বর ঠোসা হলেই জ্বর আসে, এটি একটি ইনফেকশন, আর এই কারণে জ্বর আসে। ঠোঁটের কোনায় কিংবা বর্ডারে একগুচ্ছ ফুসকুড়ি ওঠে। সাধারণভাবে আমরা একে বলে থাকি জ্বর ঠোসা, জ্বর ঠোসা বা জ্বর ঠুটো। আপনাদের অঞ্চলে এই জ্বর ঠোসা কী নামে পরিচিত তা কিন্তু কমেন্টসে জানাতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, একে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ফিভার ব্লিস্টার বলা হয়। এটি প্রকাশ পাবার দুই থেকে তিন দিনের মধ্যে ব্লিস্টারে ব্যথা অনুভূত হয়, তখন একে বলা হয় কোল্ড সোর। এটা কেন হয়? সাধারণভাবে আমরা মনে করি জ্বর আসার লক্ষণ হিসেবে এই ফুসকুড়ি উঠছে, আসলে কিন্তু তা নয়। ফিভার ব্লিস্টারের কারণ হচ্ছে H S V one infection. এই ইনফেকশনের কারণেই জ্বর আসে। তবে হ্যাঁ, জ্বরের কারণে ফিভার ব্লিস্টার হতে পারে যদি সেই জ্বর অন্য কোনো ইনফেকশনের কারণে হয় যা শরীরের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করে দেয়। মূল কথা হচ্ছে জ্বরের কারণে জ্বর ঠোসা হয় না, মূলত জ্বর ঠোসার কারণেই জ্বরটা আসে। আর জ্বর ঠোসা হয় ইনফেকশনের কারণে। আপনার শরীরে যদি ইনফেকশন প্রবেশ করে তাহলে জ্বর ঠোসা হবে এবং তারপরে জ্বর চলে আসবে। অথবা ইনফেকশনের কারণে যদি জ্বর হয় তাহলেও আপনাদের জ্বর ঠোসা বের হবে। কাদের বেশি হয়? প্রায় আশি পার্সেন্ট মানুষেরই এইচ এস ভি ওয়ান এ আক্রান্ত থাকেন, কিন্তু বেশিরভাগই সুপ্ত অবস্থায় থাকে এবং দশ বছর বয়সে প্রথম প্রকাশ পায়। প্রথমবার হওয়া ফিভার ব্লিস্টার সেরে যাবার পর এইচ এস ভি ওয়ান স্নায়ুকোষে লুকিয়ে থাকে এবং জীবনে বারবার এর প্রকাশ ঘটে।
কোন কারণগুলোর জন্য ফিভার ব্লিস্টার আবার হতে পারে? কোনো ইনফেকশন থাকলে ফিভার ব্লিস্টার পুনরায় হতে পারে। আপনার যদি মানসিক চাপ অত্যধিক পরিমাণে হয় তাহলে ফিভার ব্লিস্টার হতে পারে। মেয়েদের মাসিকের সময় ফিভার ব্লিস্টার হতে পারে। সূর্যের অতি বেগুনি রশ্মির কারণে ফিভার ব্লিস্টার হয়। সাধারণভাবে সাত থেকে দশ দিন উপসর্গ থাকলেও আট থেকে দশ দিনের মধ্যে মধ্যে ফিভার ব্লিস্টার এমনিতে ভালো হয়ে যায়। তবে প্রথম সপ্তাহে অ্যান্টিভাইরাল জেল লাগালে আরোগ্য দ্রুত হয়। তবে দশ দিনের বেশি সময় ব্যথাযুক্ত ফিভার ব্লিস্টার থেকে গেলে চিকিৎসকের পরামর্শ নিন। খালি চোখে দেখেই ফিভার ব্লিস্টার শনাক্ত করা সম্ভব। তবে ব্লিস্টারের ভেতরের তরল থেকে ইমিউনোফ্লুরেসেন্স টেস্ট বা পলিমারেজ চেইন রিঅ্যাকশনের মাধ্যমে ভাইরাস শনাক্ত করা যেতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, যাদের ফিভার ব্লিস্টার হয়েছে তারা কিছু সতর্কতা অবলম্বন করুন। ব্যবহৃত আপনার পানির গ্লাস, চামচ, লিপস্টিক সহ অন্যান্য কসমেটিক্স কারোর সঙ্গে শেয়ার করবেন না। ছোটদের চুমু দেবেন না। ব্লিস্টার স্পর্শ করলে ভালো করে হাত ধুয়ে ফেলবেন। মানসিক চাপমুক্ত থাকার চেষ্টা করুন। সানস্ক্রিন, ক্রিম, লিপ বাম ব্যবহার করুন। পরিষ্কার পরিচ্ছন্ন এবং পুষ্টিকর খাবার গ্রহণ করুন। এবার বলবো কিভাবে এই ফিভার ব্লিস্টার ভালো করবেন ঘরোয়া উপায়ে এবং কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। আপনারা অ্যাপেল সিডার ভিনেগার ব্যবহার করতে পারেন। অ্যাপেল সিডার ভিনেগারের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এটি ক্ষতিকর ব্যাকটেরিয়া ও ভাইরাসের সঙ্গে লড়তে পারে। তাই প্রতিদিন দুই বেলা করে এটির সঙ্গে পানি মিশিয়ে জ্বরঠোসা লাগালে মিলবে সমাধান। এতে জ্বরঠোসার ঘা দ্রুত শুকাবে এবং তার দাগও দূর হবে। তবে পানি না মিশিয়ে এটি ব্যবহার করা যাবে না, এতে জ্বালাপোড়া হতে পারে। অ্যালোভেরা, ত্বকের যত্নে, চুলের যত্নে অ্যালোভেরা ব্যবহারের কথা আমরা কম বেশি সবাই জানি। অ্যালোভেরা কিন্তু ক্ষত সারাতেও খুব কার্যকরী। সামান্য পানির সঙ্গে অ্যালোভেরা জেল মিশিয়ে ব্যবহার করলে মিলবে জ্বরঠোসা, চুলকানি ও ব্যথা থেকে মুক্তি, সঙ্গে দ্রুত শুকাবে এর ঘাও। আদার তেল, আদার গুণের কথা বলে শেষ করা যাবে না। শারীরিক বিভিন্ন সমস্যার প্রাকৃতিক সমাধান হিসেবে আদা অনেক পরিচিত। বিশেষ করে ব্যথা কমাতে অনেক বেশি কার্যকর এটি। আদার তেল ব্যবহার করলে এটি হার্পস ভাইরাসকে ধ্বংস করে, ফলে এটি ব্যবহারে দ্রুত মিলবে জ্বরঠোসা সমস্যার সমাধান। পুদিনার তেল, জ্বরঠোসা হওয়ার জন্য দায়ী হচ্ছে এইচ এস ভি ওয়ান এবং হার্পস ভাইরাস। আর এই ভাইরাসের বিরুদ্ধে লড়াই করার মতো ক্ষমতা রয়েছে পুদিনার তেলে। এটি ব্যবহারও দ্রুত সারবে জ্বরঠোসা। গরম ঠান্ডা সেক, জ্বরঠোসার ব্যথা কমাতে এর উপরে গরম সেক নিতে পারেন। এতে ব্যথা কমার পাশাপাশি জ্বরঠোসার ফোলাভাব ও চুলকানিও কমবে। আর জ্বরঠোসার কারণে ঠোঁট ফুলে গেলে সেটি নিরাময়ে ব্যবহার করতে হবে ঠান্ডা পানি। বেকিং সোডা, জ্বরঠোসার ঘা শুকাতে এবং এর চুলকানি থেকে মুক্তি পেতে ব্যবহার করতে পারেন বেকিং সোডা। পানির সঙ্গে বেকিং সোডা মিশিয়ে একটি কাপড়ের মাধ্যমে জ্বরঠোসায় ব্যবহার করলে মিলবে সমাধান। রসুন, প্রাকৃতিক ঔষধি গুণাবলী থাকার কারণে রসুন অনেক পরিচিত। এতে থাকা অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য জ্বরঠোসা নিরাময় করতে পারে দ্রুত। এজন্য অলিভ অয়েলে রসুনের একটি কোয়া রসুন থেতলে মিশিয়ে জ্বরঠোসায় ব্যবহার করতে হবে। দিনে তিনবার এটি ব্যবহার করলে দ্রুত সারবে জ্বরঠোসা।
ভিটামিন ই, জ্বরঠোসার ঘা নিরাময় করতে এবং ব্যথা কমাতে দ্রুত কাজ করে ভিটামিন ই। এছাড়া এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি ত্বকের ক্ষতিকর কোষগুলো মেরামত করতে সাহায্য করে। সানস্ক্রিন, জ্বরঠোসার সমস্যা আরও বাড়িয়ে তুলতে পারে সূর্যের আলোর ক্ষতিকর রশ্মি, তাই সূর্যের আলো থেকে ত্বককে রক্ষা করতে ব্যবহার করতে পারেন সানস্ক্রিন। এর জন্য জ্বরঠোসা হলে ঠোঁটের চারপাশে বা সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। এটি জ্বরঠোসার আকার বৃদ্ধি রোধ করবে। তবে এজন্য এসপিএফ তিরিশ যুক্ত সানস্ক্রিন ব্যবহার করতে হবে। টি ট্রি অয়েল, মুখের যে কোনো সমস্যায় টি ট্রি অয়েল খুবই উপকারী। এই অয়েল মুখ ত্বক ভালো রাখে, তেমনই যে কোনো ইনফেকশন থেকেও রক্ষা করে। গোসল করে বা মুখ ভালো করে ধুয়ে তুলোয় করে টি ট্রি অয়েল লাগান, পনেরো দিনে অনেক উপকার পাবেন। লেমন এসেনশিয়াল অয়েল, লেবু রয়েছে এমন এসেনশিয়াল অয়েল তুলো দিয়ে ক্ষতস্থানে চেপে চেপে লাগাতে হবে। এরপর ওখানে ওয়েটমেন্ট জাতীয় কিছু লাগিয়ে নিন। যে জায়গায় ঘা হয়েছে সেই জায়গায় নখ দিয়ে একদমই খুঁটবেন না, বরং বরফ দিয়ে প্রেস করুন। বরফ দিয়ে চেপে ধরলে ব্যথা কমবে, অন্য কোনো সংক্রমণের সমস্যা থাকবে না। তবে বরফ সরাসরি নয়, কোনো টাওয়ালে চেপে লাগাতে হবে। পাঁচ মিনিট চেপে রাখুন, এভাবে পনেরো মিনিট ধরে করতে হবে। কোনো ব্যথাতেই বরফ সরাসরি লাগাবেন না। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। আর যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন সবার আগে।